আসসালামু আলাইকুম, সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, পদ অফিস সহায়ক ডেসপাস রাইটার, পরীক্ষার তারিখ সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ। এক নম্বরে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পদ্ম আঁখি, আঁখি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয়, চালাক চতুর, যে চালাক সেই চতুর কর্মধারয়, হাতে করি হাতে পড়া হয় যে করি মধ্যপদলোপী কর্মধারয়, চিনি পাতা চিনি দিয়ে পাতা দ্বিতীয় তৎপুরুষ, ধীরে সুস্থে ধীরে সুস্থ দ্বন্দ্ব সমাস। দুই নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। বনৌষধি বনযোগ ঔষধি, স্বল্প সুযোগ অল্প, পরিচ্ছেদ পরিযোগ ছেদ, উল্লাস উদ্যোগ লাস। তিন নম্বরে প্রত্যেক শব্দে দুই করে প্রতিশব্দ লিখুন। কুল তীর তীরভূমি তট, অন্ধকার আধার তিমির সর্ব, সিংহ পশুরাজ কেশরী হরি। চার নম্বরে বাগধারা সহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা, চোখ বুজে থাকা, ভূমিকা না রাখা, ভুই ফোর নতুন আগমন। পাঁচ নম্বরে অনুচ্ছেদ লিখুন। মুক্তিযুদ্ধ জাদুঘর। ছয় নম্বরে change the sentence according the direction. A tourist is hated by all active, all hate a tourist. Only Allah can stop it negative, none but Allah can stop it. He was unmarried negative, he was not married. I accepted the invitation and visited the beach simple. I accepted the invitation to visit the beach. He annoyed me passive. I was annoyed with him. Make sentence with the following words. Rag day, শিক্ষা জীবনের শেষ দিন। Student of the master's degree enjoy their rag day. Of late সাম্প্রতিক, of late he has married. Get on যানবাহন আরোহণ, it is very risky to get on running bus. Fair play ন্যায় বিচার, the concept for fair play. Cut short সংক্ষিপ্ত করা, he had not cut short his speech for want of time. Filling the blank with appropriate word of group of word. Recycling can explain pollution, reduce the word dispose means নিষ্পত্তি, death is common all to. The man has no control his son over properties for his success of two. Write a short passage on Lalbagh Fort. একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? তিনশো টাকা।
ক খ গ আঠাশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ক খ মূলধন সমান গ এর মূলধন দুশো টাকা কম, মোট পাঁচশো ষাট টাকা লাভ হলে গ এর মূলধন লাভ পাবে কত? একশো ষাট টাকা। দুইটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? বাহাত্তর। একটি বৃত্তের পরিধি ব্যাসের অনুপাত কত? বাইশ দশমিক সাত। সাধারণ জ্ঞান। ফুটবল সম্রাটকে পেলে। অ্যাশ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায়? রংপুর। লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? ঢাকা। মুজিব একটি জাতির রূপকথা চলচ্চিত্রের পরিচালককে? শ্যাম বেনেগাল। শেখ হাসিনা সংস্কৃতি পল্লী নির্মাণ কোন জেলায় করা হয়েছে? জামালপুর। বাংলাদেশের জাতীয় স্লোগান লিখুন। জয় বাংলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলা কোন নদীর তলদেশে অবস্থিত? চট্টগ্রাম এবং কর্ণফুলী নদী। বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর নাম কি? নাহিদ এজাহার খান।